আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বাংলাদেশের বারোটি ব্যাংকের সকল গ্রাহকদের জন্য, গ্রাহক বলতে আমানতকারীদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বারো ব্যাংকের আগ্রাসী ঋণ বিতরণ ঝুঁকিতে গ্রাহকদের আমানত। অর্থাৎ এখন যে বারোটি ব্যাংকের নাম এবং তথ্য প্রকাশ করব, এই তথ্যের মধ্যে আপনারা জানতে পারবেন বারোটি ব্যাংক বর্তমান কী অবস্থার মধ্যে আছে এবং গ্রাহকদের আমানত কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এক কথায় কপাল পুড়তে পারে এই বারোটি ব্যাংকের গ্রাহকদের, ঠিক এরকম হেডলাইনে এই নিউজটি প্রকাশিত হয়েছে। সীমার অতিরিক্ত ঋণ বিতরণ করে সঞ্চয়কারীদের আমানত ঝুঁকিতে ফেলেছে বারো বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে, এর মধ্যে রয়েছে প্রচলিত ধারার পাঁচটি ব্যাংক ও ইসলামী ঘরানার সাতটি প্রতিষ্ঠান। এতে সবচেয়ে খারাপ অবস্থায় আছে একীভূত হতে যাওয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আর প্রচলিত ধারার মধ্যে শীর্ষে ন্যাশনাল ব্যাংক। বিশ্লেষকরা মনে করেন, এমন অবস্থার পরিবর্তন না হলে ঝুঁকিতে পড়বে গ্রাহকদের আমানতের টাকা। অর্থাৎ আমরা অলরেডি ঝুঁকিতে না, মহা ঝুঁকির মধ্যে রয়েছি পাঁচটি একীভূত হয়ে যাওয়া ব্যাংকের গ্রাহক হয়ে। আবার যদি সাতটি ব্যাংকের গ্রাহকদের এই অবস্থা হয়, তাহলে বাংলাদেশে ব্যাংক খাতের উপর থেকে গ্রাহকদের আস্থা উঠে যেতে সময় লাগবে না। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী প্রচলিত ধারার ব্যাংকগুলো আমানতের সর্বোচ্চ সাতাশি শতাংশ এবং ইসলামী ব্যাংকগুলো সর্বোচ্চ বিরানব্বই শতাংশ পর্যন্ত ঋণ বা বিনিয়োগ করতে পারে। কিন্তু গত আগস্ট শেষে সাতটি ইসলামী ও পাঁচটি প্রচলিত ধারার ব্যাংক এই নির্ধারিত সীমা লঙ্ঘন করেছে। এমনকি সাতটি ব্যাংক আমানতের চেয়েও বেশি ঋণ দিয়েছে, অর্থাৎ এদের এফডিআর আইডিআর সেঞ্চুরি ছুঁয়েছে। প্রচলিত ধারার ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি সীমা লঙ্ঘন করেছে ন্যাশনাল ব্যাংক, যার এডিআর দাঁড়িয়েছে একশো উনিশ পয়েন্ট চোদ্দো শতাংশ। এরপর রয়েছে এবি ব্যাংক, যার মোট এডিআর ছিয়ানব্বই শতাংশ আর তাদের ইসলামিক ইউন্ডোতে এই অনুপাত চুয়ান্ন দশমিক একাত্তর শতাংশ। প্রিমিয়ার ব্যাংকের এডিআর অষ্টআশি দশমিক বিরাশি শতাংশ হলেও তাদের ইসলামী ইউন্ডো সীমা ভেঙে ঋণ দিয়েছে ছিয়ানব্বই পয়েন্ট বিশ শতাংশ। রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে সাতাশি পয়েন্ট শূন্য তিন শতাংশ। বাংলাদেশ কমার্স ব্যাংকের ইসলামী ইউন্ডোতে ঋণ বিতরণ করেছে একশো উনিশ দশমিক পঁচিশ শতাংশ, যদিও প্রচলিত শাখায় এ হার মাত্র উনপঞ্চাশ দশমিক বিরাশি শতাংশ।
বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিক একাত্তরকে, অর্থাৎ আমি যে নিউজটি আপনাদের মাঝে তুলে ধরেছি এটি একাত্তর নিউজের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরেছি, একাত্তরকে বলেন, এডিআর সাধারণত দুইভাবে বিভক্ত করে। কোনো কোনো ব্যাংক অতিরিক্ত ঋণ বিতরণ করায়, আবার অনেক ক্ষেত্রে ঋণ বিতরণ না বাড়লেও গ্রাহকরা আমানত তুলে নিলে এডিআর সীমা লঙ্ঘন করতে পারে। তবে বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে বলা যায়, গ্রাহকদের আমানতের টাকা এসব ব্যাংক থেকে হয়তো অতি দ্রুতই বেশিরভাগ গ্রাহকরাই তুলে নিতে পারে বা তোলার জন্য হিড়িক লেগে যেতে পারে। তো আমরা আপনাদেরকে বলবো, সরকারি নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করবেন। গ্রাহকরা ব্যাংকগুলো থেকে টাকা তোলার প্রয়োজন মনে করছি না, অপ্রয়োজনে আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি একাত্তর নিউজ থেকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম, এখানে আমার ব্যক্তিগত কোনো কথা নেই। নিউজটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আমাদের এই চ্যানেলের নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।